পাঠালের যে নিয়তি। শালা নেটও নাই, কি করবো ভালো লাগছে না। সত্যি ঘুম যাওয়ার একটু ট্রাই করি দেখি। শালা ঘুমও আসছে না, এদিকে নেটও নাই, দেখি কি করা যায়, নেট তো নাই।
No, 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 no.
না আর গুপ গুপ ডাউন দেওয়া যাবে না, একটা গানগুলো শুনি এবার, দেখি কি অবস্থা হয়। গান ভালো লাগছে না, একটা গানগুলো শুনি।
No, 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 no.
কই কি গান বাজায়, কি গান বাজায় দেখা যাক।
পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি।
有人，
পাঠালেন যে নিয়তি, তার কাছে এই মিনতি। এই জীবন আর আমি চাই না।
No, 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 no.
গান তো অনেক শুনলাম, নেটও নাই, আর কত গান টান শুনবো ভালো লাগছে না। একটু গিটারটা বাজাই, দেখি কি অবস্থা গিটারের।
A few moments later.
পাঠালের যে নিয়তি, তার কাছে এই মিনতি, দয়া করে আমাদের নেটওয়ার্কটা দিয়ে দাও না।
নেটওয়ার্ক ছাড়া ভাই জীবন চলে না, এই জীবন বোধহয় আর থাকা যাবে না। নেটওয়ার্ক ছাড়া যে জীবন চলে না, এই জীবন বোধহয় আর ঠিক হবে না।
Oh my God! Wow!